আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন Islamer Alo অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের ধর্মীয় আয়োজন উপভোগ করছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন, আমাদের সহ। দর্শক, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম আমাদের জীবনের সব বিষয় নিয়ে কথা বলেছে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র সব বিষয় নিয়ে কথা বলেছে। আমরা সেসব বিষয় নিয়ে কথা বলে থাকি। বিশেষ করে দৈনন্দিন জীবন ইসলাম মানতে গিয়ে আমাদের যা জানা খুবই দরকার সেগুলো প্রাধান্য দিয়ে থাকি। আজ তেমন একটি বিষয় নিয়ে কথা বলবো। আজ আমরা কথা বলবো মুসলিমদের প্রতিবেশী এবং সমাজ সচেতনতা এ বিষয় নিয়ে। এই যে মুসলিমদের প্রতিবেশী ও সমাজ সচেতনতা, ইসলাম খুবই গুরুত্ব দিয়েছে। প্রতিবেশীদের হক আদায়ের ক্ষেত্রে খুবই গুরুত্ব দিয়েছে, জোর তাগিদ দিয়েছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আশঙ্কা করেছেন সম্পদের ওয়ারিস বানানোর ব্যাপারে। তাই আমরা বুঝতে পারছি ইসলাম ধর্মে প্রতিবেশীদের অধিকার আদায়ের ক্ষেত্রে ইসলাম খুবই গুরুত্ব দিয়েছে। সাথে সাথে সামাজিক জীব হিসেবে আমাদের কী কী কর্তব্য রয়েছে সেসব ব্যাপারেও গুরুত্ব দিয়েছে। সেসব নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতিবেশী কে, এটা কাকে আমরা প্রতিবেশী বলবো। সেটা হচ্ছে আপনার বাড়ির সামনে, পিছনে, ডানে বামে চল্লিশ ঘর, এটা হচ্ছে প্রতিবেশী। সেটা মুসলিম হতে পারে, অমুসলিম হতে পারে, আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে, আস্তিক হতে পারে, নাস্তিক হতে পারে, বন্ধু হতে পারে, শত্রু হতে পারে, যে কেউ হতে পারে। এটা হচ্ছে প্রতিবেশী। এবার আমরা জানাবো প্রতিবেশী কয় ধরনের হয়ে থাকে। প্রতিবেশী তিন ধরনের হয়ে থাকে। এক ধরনের প্রতিবেশী তার একটা হক রয়েছে, সেটা কেমন? সে অমুসলিম প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, সে মুসলিমও না, আত্মীয় না। আরেক ধরনের প্রতিবেশী হচ্ছে দুইটি হক যাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে মুসলিম প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী। মুসলিম কিন্তু আপনার আত্মীয় না, এদের দুইটা হক রয়েছে, এটা আরেক ধরনের প্রতিবেশী। সর্বশেষ যে প্রতিবেশী সেটা হচ্ছে তার তিনটা হক রয়েছে, সে মুসলিম এবং আত্মীয়। মুসলিম হিসেবে একটা হক, আত্মীয় হিসেবে একটি হক, প্রতিবেশী হিসেবে আরেকটি হক। এই তিন ধরনের প্রতিবেশী আমরা দেখে থাকি। এবার আপনাদের যে পয়েন্টটা জানাবো, প্রতিবেশীর হকের ব্যাপারে কোরআন কি বলেছে। কোরআন মাজিদে একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো হকের কথা বলেছেন। তার হকের কথা বলেছেন, বাবা মার কথা বলেছেন, অন্যান্য হকগুলো নিয়ে আলোচনা করেছেন। কোরআন মাজিদের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বিষয়ে আলোচনা করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়া। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কোনো কিছু শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা বাবা মার সাথে সদাচরণ করবে, ভালো আচরণ করবে। ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়া ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এরপর আল্লাহ তাআলা বলছেন, তোমার আত্মীয়স্বজনের যে হক আছে, সেটা কি? তাদের সাথে ভালো আচরণ করবে, এতিমদের সাথে ভালো আচরণ করবে, মিসকিনদের সাথে ভালো আচরণ করবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা নিয়ে কথা বলছেন, অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। তোমাদের নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, তাদের সাথে ভালো আচরণ করবে। তুমি রাস্তায় চলছো অথবা বসে আছো, তোমার সাথে যে আছে তার সাথে ভালো আচরণ করবে। পথচারী, মুসাফির, তার সাথে ভালো আচরণ করবে। ওমা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধীনস্থ যারা আছে, কাজের লোক যারা আছে, তাদের সাথে ভালো আচরণ করবে, সদাচরণ করবে। এই আয়াতের মধ্যে অনেকগুলো হকের কথা বলা হচ্ছে। এর মধ্যে প্রতিবেশীর হক আমরা পেয়েছি, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, তাদের সাথেও আমাদের ভালো আচরণ করতে হবে, তাদের হকগুলো আদায় করতে হবে। এবার আমরা আপনাদের জানাবো উত্তম প্রতিবেশী বলতে আসলে কি বোঝায়। উত্তম প্রতিবেশী কে? উত্তম প্রতিবেশী হচ্ছে যে অন্য প্রতিবেশীর কাছে ভালো, উত্তম, যে আল্লাহ তাআলার কাছে উত্তম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম, যে মালাইকা ফেরেশতাদের কাছে উত্তম, সে উত্তম। অন্য প্রতিবেশীর কাছে উত্তম মানে হচ্ছে সে আপনাকে সার্টিফিকেট দিবে যে আপনি ভালো মানুষ, ভালো প্রতিবেশী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মুসনাদ আবু ইয়ালার মধ্যে, যে সেই উত্তম যে প্রতিবেশীর কাছে উত্তম, মানে হচ্ছে প্রতিবেশী যাকে সার্টিফিকেট দেয়, সার্টিফাই করে, সে উত্তম, সে হচ্ছে উত্তম প্রতিবেশী। এবার আমরা প্রতিবেশীর যে হকগুলো আছে, সচেতনতা যেটা নিয়ে কথা বলছি, সেটা নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে খোঁজ খবর নেওয়া। ইসলাম অনেক সুন্দর, ইসলাম ধর্মে প্রতিবেশীকে খুবই গুরুত্ব দিয়েছে। আপনি একাই পেট ভরে খাবেন, পেট ভরে খাবেন, আরেকজন না খেয়ে থাকবে, ইসলাম এটা বলে না। মুমিন হওয়ার জন্য শর্ত হচ্ছে, প্রকৃত মুমিন হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনাকে নিজে খেতে হবে, অন্যকে খাবার দিতে হবে। শুধু একা একা খাবেন এমনটা না, সেলফিশ বিষয়টা এমন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি পেট পুড়ে খায় অথচ তার প্রতিবেশী অভুক্ত থাকে, না খেয়ে থাকে, সে মুমিন নয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের প্রতিবেশীদের খোঁজ খবর নিতে হবে, তারা খেতে পাচ্ছে কি না। আপনি অনেককে দেখবেন তারা চেয়ে থাকে, সায়েল, ভিক্ষুক, আপনি বুঝতে পারছেন তার খাবার নেই, দিয়ে দিলেন। কিন্তু অনেকে আপনি এমন দেখবেন যারা চায় না, মিসকিন, তাদের সামর্থ্য নাই, খাবারও নাই, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে তার খাবার নেই, সে চাইছেও না। এদেরকেও আপনাকে খুঁজে খুঁজে বের করে খাবার দাবার দিতে হবে। এভাবে আপনাকে খোঁজ খবর নিয়ে চাহিদা পূরণ করতে হবে। প্রয়োজনে জাকাত থেকে দিতে হবে, অথবা নফল সদাকা দান সেখান থেকেও দিতে হবে, অথবা খাবার দেওয়ার মাধ্যমে হতে পারে। প্রতিবেশীদের খোঁজ খবর নিতে হবে, এটা অন্যতম প্রতিবেশী সচেতনতা। এবার আরেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো সচেতনতা, সেটা হচ্ছে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, সদাচরণ করা, সালাম বিনিময় করা। আপনি প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করতে পারবেন না, আপনার ভালো আচরণ করতে হবে, ইসলাম এটা শিখিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে এবং আল্লাহকে বিশ্বাস করে, তার কর্তব্য হচ্ছে প্রতিবেশীকে সম্মান করা। সহিহ বুখারী মুসলিমের মধ্যে রয়েছে। আরেকটা বর্ণনা রয়েছে, তার উচিত হচ্ছে প্রতিবেশীর সাথে সদাচরণ করা, ভালো আচরণ করা। তাই আপনার হক হচ্ছে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন, সদাচরণ করবেন, খারাপ আচরণ করতে পারবেন না। এটাও অন্যতম প্রতিবেশী সচেতনতা। আমরা যে পয়েন্ট নিয়ে কথা বলছিলাম তার মধ্যে আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে সালাম বিনিময় করা। প্রতিবেশী আরেকটা হক হচ্ছে, সচেতনতা হচ্ছে সালাম বিনিময় করা। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিবেশীকে বেশি বেশি সালাম দেওয়া, সবাইকে, জানা অজানা সবাইকে সালাম দেওয়া। এর মাধ্যমে আমার সম্পর্ক বিল্ড আপ হয়, সম্পর্ক ভালো হয়, সাথে সাথে হাদিয়ার মাধ্যমে এটা হয়ে থাকে। তাই আমরা বেশি বেশি সালাম বিনিময় করব, সদাচরণের পাশাপাশি সালাম বিনিময় করব প্রতিবেশীদের সাথে, চেনা অচেনা সবাইকে, ছোট বড়, উঠা বসা, অল্প বেশি সংখ্যক সবাইকে আমরা সালাম দিব। প্রতিবেশী আরেকটা সচেতনতা হচ্ছে, হক হচ্ছে হাদিয়া বিনিময় করা, হাদিয়া দেয়া। হাদিয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয়। উপহার, হাদিয়া মানে উপহার। উপহার দিলে সম্পর্ক ভালো হয়, সম্পর্ক উন্নয়ন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা হাদিসে বলেছেন, তোমরা হাদিয়া বিনিময় করো, এটা পরস্পরের ভালোবাসা তৈরি করবে, সৌহার্দ্য সম্প্রীতি তৈরি করবে। এজন্য আমাদের হাদিয়া বিনিময় করতে হবে। ইসলাম ব্যাপারে খুবই উৎসাহিত করেছে, প্রতিবেশীকে আপনার হাদিয়া দিতে হবে। এখন আপনার কিছুই নাই, কি করবেন আপনি? সামান্য বিষয় হলে আপনি হাদিয়া দিবেন। হাদিসের মধ্যে আসছে এই যে বকরির পায়া, খুর, সেটা হতে পারে, সেটা আপনি হাদিয়া দিতে পারেন। আবু যর রাদিয়াল্লাহু আনহু তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি তরকারি রান্না করবে ঝোল একটু বেশি দিয়ে দিবে, স্যুপ যেটা, যাতে করে তুমি প্রতিবেশীকে এই তরকারির ঝোল দিতে পারো, হাদিয়া হিসেবে এটাও দিতে পারো। তাই হাদিয়ার অভ্যাস গড়ে তুলতে হবে আমাদেরকে। প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়নের জন্য হাদিয়া আমাদের অভ্যাস গড়ে তুলতে হবে, সেটা সামান্য হোক না কেন। এবারে যে পয়েন্ট নিয়ে কথা বলবো প্রতিবেশী সচেতনতার, সেটা হচ্ছে ভালো কিছু আপনি রান্না করেছেন, ভালো কিছু রান্না হচ্ছে, আপনার প্রতিবেশী সে ঘ্রাণ পাচ্ছে, তাদের মধ্যে বড় ছোটও রয়েছে, ছোট মানুষও রয়েছে। আপনার উচিত হচ্ছে এই ছোটদের দিক চিন্তা করে হলেও তাদের কিছু খাবার সেখানে পৌঁছে দেওয়া। ভালো কিছু রান্না করেছেন, সেখান থেকে কিছু অংশ প্রতিবেশীকে দেওয়া, আপনার নিকট প্রতিবেশী আছে তাকে এটা দেওয়া। ইসলাম কত সুন্দর। তাহলে এই শিশুরা যে ঘ্রাণ পেল, তারা খাবার আশা করবে, আকাঙ্ক্ষা করবে খাবারের জন্য, তাদেরকে আপনি এখান থেকে কিছু অংশ দিয়ে দিলেন, এই প্রতিবেশী হকটা আপনার আদায় হয়ে গেল, আপনি সওয়াব লাভ করবেন। এবার আমরা যে পয়েন্ট নিয়ে কথা বলবো প্রতিবেশীদের সচেতনতার ব্যাপারে, হকের ব্যাপারে, সেটা হচ্ছে দারিদ্র হলে কী করবেন। আপনার প্রতিবেশী সবগুলো ধনী হবে, বিত্তশালী হবে, বিষয়টা এরকম না, দরিদ্র হতে পারে, দারিদ্রতার মধ্যে থাকতে পারে। এখানে আপনার দায়িত্ব হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। জাকাতের মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে পারেন। যারা জাকাত পাওয়ার যোগ্য তাদের জাকাত দিয়ে পাশে দাঁড়াবেন, অথবা এমন হতে পারে নফল দান সদাকা, সেটা দিয়ে পাশে দাঁড়াবেন। নফল দান সদাকা আপনি সবাইকে দিতে পারেন, মুসলিম অমুসলিম সবাইকে দিতে পারেন প্রতিবেশীর মধ্যে, কিন্তু জাকাতের মধ্যে এটা পারবেন না। ওই আটটা শ্রেণী আছে, ওর মধ্যে সীমাবদ্ধ। নফল দান সদাকা দিয়ে আপনি তাদের পাশে দাঁড়াতে পারেন, দারিদ্রতা দূর করতে পারেন। আরেকটা হচ্ছে যে এর পাশাপাশি খাবার দেয়া, খাবার দিয়ে সহায়তা করা। কিয়ামতের দিন অনেকে নাজাত পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে খাবার দেওয়ার মাধ্যমে, অনেকে আটকিয়ে যাবে, জাহান্নামে চলে যাবে খাবার না দেওয়ার কারণে। তা আমরা আমাদের প্রতিবেশী যদি অভুক্ত থাকে, দরিদ্র হয়, তাহলে তাদের পাশে দাঁড়াবো, জাকাত দিয়ে, নফল দান সাদাকা অথবা খাবার দিয়ে তাদের পাশে দাঁড়াবো। এটাও প্রতিবেশীর অন্যতম হক, অধিকার। এবারে যে পয়েন্ট নিয়ে কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে বোঝা যায় ইসলামের সৌন্দর্য কত সুন্দর। সেটা হচ্ছে আপনার প্রতিবেশী যদি বিধর্মী হয়, অন্য ধর্মের হয়, তাহলে কি আপনি হক আদায় করবেন না, তাদের পাশে দাঁড়াবেন না, সচেতন হবেন না? ইসলাম আমাদের এটা শেখায় না। ইসলামের সৌন্দর্য হচ্ছে আপনি তাদের পাশে দাঁড়াবেন, আপনার প্রতিবেশী বিধর্মী হলেও আপনি তাদের পাশে দাঁড়াবেন, তাদের সহায়তা করবেন। ইসলাম আমাদের এটা শিখিয়েছে, প্রতিবেশী বিধর্মী হলেও তাদের পাশে দাঁড়ানো, তাদের হকগুলো আদায় করা, তাদের সচেতনতার বিষয়গুলো আদায় করা। এবার আমরা যে পয়েন্ট নিয়ে কথা বলবো প্রতিবেশীর হকের মধ্যে, সেটা হচ্ছে প্রতিবেশীর হককে প্রাধান্য দেওয়া। প্রতিবেশীর হক, এটা আপনাকে প্রাধান্য দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে। আপনার বাইরে চলে গেল, আপনার স্বার্থের বাইরে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে তুমি তোমার প্রতিবেশীকে দেয়ালে কাঠ বিঁধতে বাধা দিও না। তার মানে হচ্ছে আপনার একটু কষ্ট হতে পারে, কিন্তু আপনাকে প্রতিবেশীকে প্রাধান্য দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে। ইসলাম আমাদের এটা শিখিয়েছে। এর মাধ্যমে আমাদের ছাড়ও দেওয়া লাগতে পারে অনেক কিছু, সম্পর্ক মজবুত হবে, আমাদের প্রতিবেশী যে হকগুলো আছে সেগুলো আদায় হয়ে যাবে। এবার যে পয়েন্ট নিয়ে কথা বলবো প্রতিবেশী হকের ক্ষেত্রে, সেটা আরও গুরুত্বপূর্ণ। সেটা কেমন? সেটা হচ্ছে আপনার জমি আছে, আপনি জমি বিক্রি করতে চাচ্ছেন, আপনার প্রয়োজন, আপনি বিক্রি করা লাগবে। এখন আপনি কি করবেন? এটাকে আপনি প্রতিবেশীকে জানাবেন নাকি অন্য জায়গায় বিক্রি করে দিবেন? ইসলাম এটা বলে না। ইসলাম বলে প্রতিবেশীর একটা হক আছে, প্রতিবেশীর হকটা হচ্ছে আপনি তাকে জানাবেন, তার কাছে বিক্রি করবেন। সে যদি সামর্থ্যবান না হয়, কিনতে না চায়, কিনতে না পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু আগে আপনাকে প্রতিবেশীকে জানাতে হবে যে এই জমিটা বিক্রি করব, এটা তার হক, এই হকটা আপনাকে আদায় করতে হবে। এবার যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় বিষয় দেয়া। দেখুন, আমরা সমাজে বসবাস করে অনেক সময় অনেক সামান্য বিষয় জরুরি হয়ে পড়ে, এই যেমন রান্নাবাড়া করতে লবণ বা অন্য কিছু। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিবেশীকে নিত্য প্রয়োজনীয় বিষয় দেয়া, বাধা না দেয়া। কারণ বাধা দেয়া সূরা মাউনের মধ্যে আসছে কোরআন মাজিদের, যে আপনার জাহান্নামে যাওয়ার কারণ, ধ্বংসের কারণ। ওই আমরা আউন আল মাউন, তারা একে অপরকে প্রতিবেশীকে নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো ধার দেয় না। তো আমাদের প্রতিবেশী হক হচ্ছে নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো ধার দেয়া, প্রয়োজনে দেয়া। এর মাধ্যমে তাদের হকগুলো আদায় হয়ে যাচ্ছে। ইসলাম এই ছোটো ছোটো বিষয়গুলো আমাদের খেয়াল করেছে, এর মাধ্যমে আমাদের প্রতিবেশী সচেতন করে তুলেছে আমাদেরকে। তাই আমরা আমাদের প্রতিবেশীর হক আদায়ের ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো তাদেরকে দেব, ধার দেব। এবারে যে পয়েন্ট নিয়ে কথা বলবো প্রতিবেশী এমনও হয় মন্দ প্রতিবেশী, ভালো প্রতিবেশী, উত্তম প্রতিবেশী আমরা একটু আগে বলছিলাম, মন্দ প্রতিবেশী, মন্দ প্রতিবেশী থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। ইসলাম আমাদের শিখিয়েছে আপনার প্রতিবেশী যদি মন্দ হয় তো আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। কারণ হচ্ছে এই মন্দ প্রতিবেশী আপনার জীবনযাত্রা ব্যাহত করবে, আপনাকে কষ্ট দিবে, আপনার দিন ইসলাম মানতেও কষ্ট হবে, দুনিয়ার কাজগুলো করতে কষ্ট হবে, ব্যাহত হবে। তাই মন্দ প্রতিবেশী আমরা নিজে হব না, অন্যকে হতে সাহায্য করব না, তাকে আমরা বোঝাবো, না হলে না শুনলে আমরা সালিশের ব্যবস্থা করব, না হলে আমরা প্রশাসনের সহায়তা গ্রহণ করব। তাই আমরা মন্দ প্রতিবেশী হওয়া থেকে বেঁচে থাকব, হলে তার থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাইব। এবারে যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনার জমির সীমানা বাড়িয়ে দেওয়া, ভিটা মাটির সীমানা বাড়িয়ে দেওয়া, জমির আইল ঠেলে দেওয়া, এটা মারাত্মক। দেখবেন যে ওই পরিবারের সীমানা, বাড়ির ভিটা মাটির সীমানা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, এভাবে প্রতিবেশী কষ্ট দিয়ে থাকে। ইসলাম এটা নাজায়েজ করছে, হারাম করছে। আবার দেখবেন পাশাপাশি জমির আইল কাটতে কাটতে তারটা দখল করে ফেলেছে। ইসলাম এক্ষেত্রেও বাধা দিয়েছে, হারাম করেছে, নিষেধ করেছে, ভয়ঙ্কর কথা বলেছে। সহিহ মুসলিমের একটা হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এক বৃহৎ পরিমাণ সম্পদ এই জমি দুনিয়াতে অন্যায়ভাবে ভোগ করে, কিয়ামতের দিন সাত তবক জমিন তার গলায় বেরিয়ে করে ঝুলিয়ে দেওয়া হবে। কত মারাত্মক কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই এই যে প্রতিবেশী, আমরা তাকে কষ্ট দিব না, জমির আইল ঠেলার মাধ্যমে, ভিটেমাটির সীমানা বাড়িয়ে দেওয়ার মাধ্যমে, এভাবে আমরা প্রতিবেশী হকগুলো আদায় করতে পারি। এবারে যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতিবেশীর কোনো ক্ষতি করা যাবে না। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, ভালোবাসতে হবে, তাকে উপকার করতে হবে। আপনি উপকার করতে না পারলে এতটুকু করতে হবে, ক্ষতি করা যাবে না। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিবেশীর ক্ষতি হয় এমন কোনো বিষয় থেকে আমাদের বেঁচে থাকা। এবারে আমাদের আরেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, যেটা আমাদের হেডলাইনের সাথে মিল ছিল, যে মুসলিমদের প্রতিবেশী এবং সমাজ সচেতনতা। ইসলাম খুবই সমাজ সচেতন। ইসলাম শুধু আপনাকে নিয়ে কথা বলে না, ইসলাম সমাজ নিয়েও কথা বলে। তাই ইসলাম আমাদের শিখিয়েছে মানুষ ব্যক্তিকেন্দ্রিক হবে না, সামাজিক জীব সমাজের বিষয়গুলো খেয়াল করবে। সামাজিক আমাদের দায়িত্ববোধ আছে, সমাজের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে। ইসলাম আমাদের শিখিয়েছে সামাজিক দায়িত্ব কর্তব্যগুলো পালন করা। দর্শক, আজ আমরা কথা বলছিলাম মুসলিমদের প্রতিবেশী এবং সমাজ সচেতনতা। ইসলাম ধর্মে খুবই গুরুত্ব দিয়েছে প্রতিবেশীর হকের ক্ষেত্রে, অধিকারের ক্ষেত্রে, সমাজের অন্যান্য লোকদের হকের অধিকারের ক্ষেত্রে। তাই আসুন আমরা প্রতিবেশীর হকগুলো আদায় করব, সামাজিক হকগুলো আদায় করব, দায়িত্ব কর্তব্য যেগুলো আছে সেগুলো পালন করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। অন্য পর্বে আমরা ইসলামের অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন। এর মাধ্যমে ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনারা আমাদের এনিগমা টিভির বিশেষ আয়োজন ইসলামের আলো দেখতে পাবেন এনিগমা টিভিতে, দোয়েল ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।